তুলে আল্লাহ তাআলা লজ্জাবোধ করে। রাসূল বলে হ্যাঁ লজ্জাবোধ করে, কিন্তু বুড়া তো আল্লাহ তাআলার গুনাহ করতে লজ্জাবোধ করে না। বুড়া হয়ে গেছে, শ্বাস করে বসে বসে গুনাহ করে, সিটির দোকানে বসে বসে বুড়া গুনাহ করে। এই জন্য বুড়া হওয়ার পরেও তার লজ্জা নাই। আল্লাহ লজ্জা করে, কিন্তু বুড়া তো লজ্জা করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই জিনা চোখে দেখা এটাও এক প্রকারের জিনা। এই জন্য চোখ থেকে, চোখের জিনা থেকে আমরা বেঁচে থাকবো। আল্লাহর রাসূল বলেন বুড়া কিন্তু জিনার মধ্যে লিপ্ত। দুই নম্বর সরকারে দো আলম নবী বলেন মিথ্যাবাদী বাদশা। তিন নম্বর দরিদ্র কিন্তু সে অহংকার করে। আল্লাহর পয়গাম্বর বলেন এই তিন ধরনের মানুষের সাথে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা কথা বলবেন না, আল্লাহ তার দিকে রহমতের নজর দিবেন না, আল্লাহ তাআলা তাকে পবিত্র করবেন না। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি যে দামি জুতা ব্যবহার করি, দামি পোশাক ব্যবহার করি, এটাও কি আমার জন্য অহংকার হবে কিনা? আল্লাহর রাসূল বলে, না না রে সাহাবী, দামি জুতা ব্যবহার করো, দামি পোশাক ব্যবহার করো, এর জন্য তুমি অহংকারী হবে না, কারণ আল্লাহ সুন্দর, মালিক সুন্দরকে পছন্দ করে। আল্লাহর রাসূল বলেন, তাহলে আমরা কিভাবে অহংকার থেকে বাঁচবো? অহংকার থেকে বাঁচার কি রাস্তা? পয়গাম্বর আমাদেরকে বাতলায় দিয়েছেন, বান্দা দুনিয়াতে অহংকার থেকে তুমি নিজেকে বাঁচাইতে হলে কি পদ্ধতি তুমি গ্রহণ করবা? তুমি অহংকার নিয়ে যদি কবরে যাও, সরিষা দানা পরিমাণ অহংকার নিলে আল্লাহর তৈরি জান্নাতে যাইতে পারবা না, তোমার আমলের দিকে তাকানো হবে না, সব আমল তোমার ধ্বংস হয়ে গেল। রসুল বলেন, অহংকার থেকে বাঁচার জন্য চারটে আমল যদি তুমি করতে পারো তাহলে তুমি অহংকার থেকে বাঁচতে পারবা। পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, নিজের ব্যবহৃত জুতা নিজের হাতে পরিষ্কার করো, নিজের জামাগুলো নিজে পরিষ্কার করো, নিজের জামা নিজে তালি লাগাও। তিন নম্বর পর সরকারে দো আলম নবী বলেন, তুমি বেশি বেশি করে মালিকের কদমে সেজদা করো, আল্লাহর কুদরতি পায়ে বেশি বেশি সেজদা করো। চার নম্বর নবী বলেন, তুমি আগে আগে সালাম বিনিময় করো, আগে আগে সালাম দিয়া দাও, তো অহংকার থেকে তুমি বেঁচে যাইবা। এই জন্য আল্লাহর রাসূল অহংকার থেকে বাঁচারও পদ্ধতি বলেছেন। চার নম্বর হলো আপনার আমার সঞ্চয়কৃত আমল নষ্ট হয়ে যায় হিংসা বিদ্বেষের কারণে। রসুল বলেন, হিংসা এমন একটা বেদি, যে বিধিটি আপনার আমার আমলগুলোকে পুড়িয়া ছাই করিয়া দে। যেমন ভাবে রসুল মিসাল দিয়ে দিয়ে বলেন, কোন মানুষ মেহান্নত করে কিছু লাকড়িগুলো জড়ো করলো, ওই লাকড়িগুলো মুহূর্তের মাঝে একটা মেসের জ্বালায়া মুহূর্তের মাঝে যেমন ফুরিয়া দেওয়া যায়, আপনি আমার সঞ্চয়কৃত আমল হিংসার দ্বারা এমন ভাবে ধ্বংস হয়ে যায়। এই জন্য আল্লাহ পাঁচ নম্বর পয়গাম্বর বলেন, রিয়া বা লোক দেখানোর উদ্দেশ্য আমল করিয়া তুমি সঞ্চয়কৃত আমলগুলো নষ্ট করিও না, তুমি লোক দেখানোর জন্য আমল করিও না। আল্লাহ বলে ওয়ালা তুবতিলু আমালাকুম, নিজেদের আমলকে বিনষ্ট করিও না। রিয়া বা লোক দেখানোর উদ্দেশ্য তুমি ইবাদত করিও না। লিয়া বা লোক দেখানোর যদি উদ্দেশ্য ইবাদত করো, আল্লাহ তাআলার কাছে এই ইবাদতের কোনো গ্রহণযোগ্য হবে না। এই জন্যই সরকারে দো আলম নবী বলেন, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ব্যক্তি দিয়া সর্বপ্রথম জাহান্নামের আগুন জ্বালাবে। জাহান্নামের আগুন আল্লাহ তিন ব্যক্তি দিয়া জ্বালাবে। প্রথম নম্বরে হচ্ছে বাবা আলেম। আলেমকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, এ আলেম, আমি না তোরে ইলমে ওহী দান করেছিলাম, লৌহে মাহফুজের এলেম আমি তোরে দিয়েছিলাম, এলেম অর্জন করিয়া কি করেছো, কি আমল করেছো? এলেম বলবে, আলেম বলবে, আল্লাহ তোমার এলেম দিনই প্রচার প্রসার করেছি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, তুই মিথ্যা বলেছ, তুমি তো খ্যাতি লাভ করার জন্য এলেম শিখছ, যেন তোমাকে বড় আলেম বলে, যেন তোমাকে বড় বক্তার বলে, যা সম্মান দুনিয়াতেই তুমি পেয়ে ফেলছ, আমার কাছে এখন কোনো সম্মান নাই। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, ওই আলেমকে উফুত করিয়া জাহান্নামে নিক্ষেপ করে দাও। আল্লাহ তাআলা শহীদকে ডাক দিবে, ও শহীদ, কেন তুমি শাহাদত বরণ করেছ? শহীদ বলবে, আল্লাহ তোমার দিনকে বলন্দ করার জন্য, তোমার কালামকে, তোমার কোরআনের জন্য আমি শহীদ হয়েছি। আল্লাহ বলবে, না না, তুমি এই জন্য শহীদ হয়েছ, লোকে যেন তোমাকে বাহাদুর বলে, লোকে যেন তোমাকে বীর বলে, যা সম্মান তুমি দুনিয়াতে পেয়ে ফেলছ, আমার কাছে এখন কোনো সম্মান নাই। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, তাহাকে অহুত করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ধনীকে বলবে, এ ধনী, আমি না তোরে অনেক সম্পদ দিয়েছিলাম, অনেক টাকা দিয়েছিলাম, অনেক টাকার তুমি মালিক ছিলা, অনেক টাকার অর্থ সম্পদের মালিক ছিলা, টাকা দিয়ে তুমি কি করেছ? ধনী বলবে, আল্লাহ ওই টাকা তো আমি মাদ্রাসায় দান করেছি, ওই টাকা তো আমি মসজিদে দান করেছি, ওই টাকা তো আমি রাস্তায় দান করেছি, ওই টাকা গরিব মিসকিনকে আমি দান করেছি। আল্লাহ বলবে, মিথ্যা বলেছ, না না, ওই টাকা এই জন্য দান করেছ যেন তোমাকে দুনিয়াতে দানবীর বলে। আমরা তো পোস্টারের মাঝেও দানবীর শব্দটা লিখে দেই, তার অহংকার আরো বাড়ায় দে।
এই দানবীর শব্দটা আমরা এলে কি আল্লাহ তাআলা বলবে কাল কিয়ামতের দিন তুমি যে দান করেছিলা, তুমি নিজেকে প্রকাশ করেছিলা যে তুমি একজন দানবীর, তুমি একজন শিল্পীপতি, তুমি একজন দান খায়রাতওয়ালা, এই যে রিয়া আর লোক দেখানোর জন্য ইবাদতটা করেছিলা, এই টাকার দ্বারা আমার কাছে কোনো সওয়াব পৌঁছে না। তুমি যা অর্জন করেছ, যা সম্মান দুনিয়াতে পাইছো, এখন আমার কাছে কোনো সম্মান নাই। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, ও কেউ হাত পাও বেঁধিয়া উফুত করিয়া জাহান্নামে নিক্ষেপ করে দাও। তাহলে রিয়া বা লোক দেখানোর দ্বারাতে আপনার আমার সঞ্চয়কৃত আমল নষ্ট হয়ে যায় বাবা। ছয় নম্বর, চারিত্রিক দোষের কারণে আপনার আমার আমল নষ্ট হয়ে যায়। যে লোকটা চারিত্রিক ভালো, ইমানের দিক দিয়ে সেই লোকটা শ্রেষ্ঠ। আল্লাহর পয়গাম্বর বলেন, যার চারিত্রিক ভালো, ইমানের দিক দিয়া সেই লোকটা হলো শ্রেষ্ঠ। সাত নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদেরকে বলেন, ও সাহাবা একরাম, এই আয়াতের ব্যাখ্যায় সম্বোধন করে সাহাবা একরামদেরকে বলে, ও সাহাবা একরাম, নিজেকে এমনটা মনে করিও না যে ইসলাম ধর্ম গ্রহণ করিয়া ঈমান আনিয়া নবীর প্রতি ইহসান করেছি, নবীর প্রতি অনুগ্রহ করেছি, এমনটা ভাইব না। এমনটা যদি ভাবো তাহলে তোমার সঞ্চয়কৃত আমল নষ্ট হয়ে যাবে। ও তুমি এমনটা ভাবো যে আল্লাহ তাআলা আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, ঈমান আনার কারণে আল্লাহ তাআলা আমাকে মর্যাদা দান করেছে, এটা যদি ভাবো তাহলে তোমার মধ্যে শুকরিয়া আসবে। আর নবীর প্রতি ইহসান করেছ, নবীর প্রতি অনুগ্রহ করেছ, এমনটা যদি মনে করো তাহলে তোমার সঞ্চয়কৃত আমল নষ্ট হয়ে যাইবে। এই জন্য সাহাবা একরাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মরু প্রান্তে যাচ্ছে সাহাবীদেরকে নিয়া, তো রৌদ্রের মধ্যে প্রখর রোদে তিনি ওই মাঠের দিকে তাকায় রইলেন, অনেকক্ষণ যাবৎ তাকায় রইলেন। এইবার সাহাবা একরাম বলেন, ও আমিরুল মুমিনিন, আপনি রৌদ্রের মধ্যে ওই মাঠের দিকে তাকায় রইলে কি চিন্তা করলেন? আমিরুল মুমিনিন ডাক দিয়া বলে, ও আমার সাহাবা একরাম, আমার সাথীরা, দোস্তরা শোনো, ওই যে মাঠটা, ওই মাঠের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আমি ওই মাঠের মধ্যে ছাগল চড়াইতাম, কিন্তু যখন রৌদ্র বেশি উঠত, আমি আমার এই রৌদ্র থেকে বাঁচার জন্য, নিজের দেহটাকে বাঁচানোর জন্য আমি উটের পিছনে বসে থাকতাম, আর উট আমার মাথার মধ্যে লেদা দিত, পায়খানা করত। বাড়িতে যখন যাইতাম আমার বাবা আমারে ডাক দিয়া বলতো, আরে আমার এমন একটা অজ্ঞ বোকা সন্তান হইছে, উটের নিচে পিছনে গেলে যে উট পায়খানা করলে তার শরীরে পড়বে, এইটা পর্যন্ত বুঝে না।
তো আমার সন্তানটা কিভাবে চলবে? কারণ বিবেক বুদ্ধিহীন এই সন্তানটা কিভাবে চলবে? ওমর বলেন, আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনার কারণে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা এত মর্যাদার আসন আমার উঠাইছে যে আমার আঙ্গুলের ইশারা অর্ধ জাহানের বাদশা পরিচালনা করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার আমলগুলো নষ্ট করিও না। আট নম্বর বলেছেন, কবিরা গুনাহ দ্বারা নিজের সঞ্চয়কৃত আমল নষ্ট করিও না। বুখারীর বর্ণনা এসেছে, আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ও সাহাবা একরাম, ধ্বংসশীল সাতটা গুনাহ থেকে নিজেকে সতর্ক রাখবা, যে গুনাহ তোমার আমলকে ধ্বংস করিয়া দেয় এটা সর্বদাই সজাগ থাকবা। সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এটি কি গুনাহ যে গুনার কারণে সঞ্চয়কৃত আমল ধ্বংস হয়ে যায়? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর হলো আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, কারণ আল্লাহর সাথে শরীক করার দ্বারাতে তোমার সঞ্চয়কৃত আমল ধ্বংস হয়ে যায়। দুই নম্বর নবীজি বলেন, জাদু করবে না। তিন নম্বর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না। চার নম্বর নবীজি বলেন, সুদ খাইও না, সুদ ভক্ষণ করিও না, কারণ সুদের ভয়াবহ গুনাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের অসংখ্য গণিত হাদিস, আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন যে সুদের কারণে অপরাধের বাহাত্তরটা দরজা খোলা হয়, তার মধ্যে নির্মস্তরের গুনাহ হলো সে যেন তার মায়ের সাথে জিনা করে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, বড় বড় পেট দেখা যায়, ঘরের মতো পেট, ভিতরে সাপ বিচ্ছু কিলকিল করিতেছে। নবীজি হযরতে জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল ভাই, দেখা যায় মানুষ পেট মটকার মতো ঘরের মতো বড়, আর ভিতরে সাপ বিচ্ছু কিলকিল করিতেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বলে, সরকার গো, ওরা হইল ওই লোক যারা দুনিয়াতে সুদ ভক্ষণ করিত। এই জন্য সুদের দ্বারাতে আপনি আমার সঞ্চয়কৃত আমল ধ্বংস হয়ে যায়। পাঁচ নম্বর।